আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দুই জায়গাতে আবার চাষ দিয়ে দেওয়া হয়েছে ফুলকপি এবং বাঁধাকপি লাগানোর জন্য। নিচ দিয়েও লাগাই দেবো ইনশাআল্লাহ। যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডাতে কোনো কিছুই করা এবং বলা সম্ভব না। আমাদের পাবনাতে আজকে দশ এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। সবজির বাগানের অবস্থা একটু খারাপ, কারণ খাওয়া হয়ে গেছে, এখন গাছগুলো মরে যাচ্ছে। ফুলকপি বাঁধাকপিও শেষ, লাগাবো। বাঁধাকপির সাইজগুলো খুব সুন্দর হয়েছিল, দেখতে পাচ্ছেন আপনারা। ফুলকপি তো নাই, ফুলকপি শেষ হয়ে গেছে, বাঁধাকপিটাই আছে। আগে ফুলকপি ধরছিল, আমি ঢাকায় থাকার কারণে এগুলো দেখাইতে পারিনি আপনাকে। এই যে ফুলকপি ছোট ছোট হচ্ছে, এগুলো পরে লাগানো। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এ পেঁয়াজ উঠাবেন কবে থেকে? কয়দিন পর? এই যে মূল কাটা পেঁয়াজ, মাশাল্লাহ, নতুন গাছে মুকুল চলে আসছে। শুক্রিয়া।
এ বাচ্চা ভাই, এ মনি মামা, এগুলো কি সাদা ফুল? ও হ্যাঁ, টমেটো টমেটো তো হেনে দেখতেছি তিনটে হয়েছে ভালোই। কাঁচা টমেটো তো ভালোই লাগবে নি বাসায় রান্না করলে, অথবা আপনারা যদি রান্না করেন এখানে। হ্যাঁ, কাঁচা তাই তো ওই যে তরকারির মধ্যে দিলি সাদা না। আর এনে তিনটে আছে পালং শাক। এই এদিকে কারো কাছে চারা নাই ফুলকপি বাঁধাকপির? এই হচ্ছে সবজির বাগানের অবস্থা। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।